আজকের সন্ধ্যাটা ছিল একদম আলাদা। আমরা তিন বোন আর দুলাভাই মিলে বেরিয়ে পড়লাম। প্রথমে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানেই শুরু হয়েছিল আমাদের মজার অভিযান। রেস্টুরেন্টের পরিবেশটা ছিল একদম জমজমাট। আমরা যে খাওয়ার আগে অনেক মজা করতে লাগলাম। সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করতে করতে দুলাভাই একটা মজার শয়তানি শুরু করে লাচ্ছি নিয়ে। আমরা সবাই খুব হেসে উঠলাম। এরপরেই ঠিক করলাম বিরিয়ানি খেতে যাব। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম বিরিয়ানি খেতে। আর বিরিয়ানি খেতে এসে তো আরও হাসি ঠাট্টা শুরু হয়ে গেল। দুলাভাই এত হাসাচ্ছিল আমাদের সবাইকে, আর ছোট শালিকে তো সে হাসাতে হাসাতে পেট ব্যথা করে ফেলছিল। বিরিয়ানি খাওয়ার পরেই দুলাভাই প্ল্যান করলো সেজো আন্টিদের বাসায় যাবে। হুট করে আমাদের প্ল্যান হলো আমরা সেজো আন্টিদের বাসায় যাব।
রাস্তাঘাটে দাঁড়ায় কি করেন এইসব?
ওরা খায় মাতলামি করে গিয়ে।
করেন। এখন যাচ্ছি সেজো খালাদের বাসায়। কোনো প্ল্যান ছিল না, হুট করে যাওয়া হচ্ছে।
তোকে গেছে খালু তো কই, আঙ্কেল তো কই, বাহ জামাইকে এটা সালাম দিল না গালি দিল।
তো কেমন লাগছে আন্টিকে সারপ্রাইজ দিলেন আপনি?
সারপ্রাইজটা দিয়ে এলো, তারপর অনুভূতিটা
ওয়ালাইকুম।
কেমন আছো বাবা?
হাই বাবা।
সারপ্রাইজ দেখছি। ঝুঁকেগা নেই স্যার।
আমি যাই গেছি খালাই এলো ফিরান।
যদি বসে থাকো তাহলে তো আব্বার এখন দেখবো আপনি ঘুমা আদা তাহলে থাকবো ঘুমান।